তোমরা হয়তো অনেকে ভাবো আইফোনে অ্যান্ড্রয়েড ফোনের মতন ক্রোম ব্রাউজারে হয়তো সব কাজ করা যায় না, তোমরা পুরোটাই ভুল ভাবো ভাইয়া। আইফোনে ক্রোম ব্রাউজার থেকে কোন কোন কাজগুলো তোমরা করতে পারবে আমি সবই বলে দেবো। তো চলো, তার আগে তোমরা ক্রোম ব্রাউজারটা ইনস্টল করে নাও। সর্বপ্রথম ক্রোম ব্রাউজারটাকে ইনস্টল করার জন্য অ্যাপ স্টোরে যাব। অ্যাপ স্টোরে গিয়ে এখানে সার্চ দেবে গুগল ক্রোম। ক্রোম ব্রাউজারটাকে ইনস্টল করে নেবে। আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করে নেব। আইফোনে ক্রোম ব্রাউজারের ওয়েবসাইট থেকে নানা রকম অনলাইন কাজকর্ম তোমরা করতে পারবে। তার পাশাপাশি তোমরা ইউটিউব, ফেসবুক লগ ইন করে ডেস্কটপ মোড করে সেটাকে কম্পিউটারের মতো চালাতে পারবে। এখানে আর একটা সুবিধা আছে, এখানে তোমার কম্পিউটারের মতন কোনো বায়ো বা টাইটেল লিখতে গেলে এখানে নানা রকম ডিজাইনার দরকার হয়, সেই সব ডিজাইনারগুলো এখানে ফ্রিতে তুমি এইসব ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এতে নানা রকম সুবিধা তোমার হতে পারে। কিন্তু হ্যাঁ, আইফোনে তোমরা আর একটা সুবিধা পাবে না, সেটা হলো হয়তো তোমরা অ্যান্ড্রয়েড ফোনের ক্রোম ব্রাউজার থেকে অনেকেই প্রোমোড অ্যাপস ডাউনলোড করে থাকো লোগো বা ওয়াটারমার্ক রিমুভ করার জন্য, সেটা তোমরা এই আইফোনে এই সুবিধাটা পাবে না। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পেরেছো আইফোন ও অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে ক্রোম ব্রাউজারের পার্থক্য। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে।